ভারতের চিকিৎসক ধর্ষক ও হত্যা এখন পর্যন্ত যা জানা গেল। ভারতের পশ্চিমবঙ্গের 138 বছরের পুরনো আরজি কর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় প্রতিবাদ চলেছে একটানা বিক্ষোভ। নিহত চিকিৎসক ছিলেন কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। 31 বছর বয়সী ওই তরুণীর দেহের ময়নাতদন্তের চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে। কিন্তু কর্তৃপক্ষ পুরো ঘটনায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুঁসে উঠেছে। কলকাতার বিক্ষোভকারীরা জানান, আমরা ন্যায় বিচার চাই, ধর্ষকের ফাঁসি দাও, নারীদের বাঁচাও। মোনালিসা গ্রহ নামে স্থানীয় এক নারী কলকাতার the Telegraph পত্রিকাকে বলেছেন, নারীদের বিরুদ্ধে নৃশংসতা থামছে না। আমরা প্রায় প্রতিদিনই হয়রানির সম্মুখীন হই। সহিংসতা হালদার নামের আরও একজন নারী বলেছেন, তবে ভয়ের কারণে বাইরে না যাওয়া যায়, এটা কোনো সমাধান নয়, যেভাবে হত্যা করা হতে পারে। আরজি করের তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের পূর্ণাঙ্গ প্রতিবেদন সামনে এলে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। অভিযোগ উঠেছে, গ্রেপ্তার হওয়ার সঞ্জয় রায় প্রথমে অচেতন করেন তরুণী ওই চিকিৎসককে এবং ধর্ষণ করেন। ধর্ষণের পর তাকে খুন করা হয়। ধারণা করা হচ্ছে, মূলত মদ্যপ অবস্থায় পর্নো ভিডিও দেখার ফলে উত্তেজনার বেশি হয় এ কাজ করেছে। এছাড়া তদন্তের পর উঠে আসা তথ্য অনুযায়ী পুলিশ ধারণা করেছে, সঞ্জয় একাই ওই চিকিৎসকের উপর নারকীয় অত্যাচার চালিয়েছে। এখানে অন্য কেউ আর যুক্ত নেই বলেই ধারণা করা হচ্ছে। গত 8 আগস্ট রাতে টানা 36 ঘন্টা অন কল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক। রাতে প্যারিস অলিম্পিকে জ্যাভেলিন থ্রোর ইভেন্ট টিভিতে দেখে এবং অনলাইনে আনানোর খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে চারতলায় পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান তিনি। পুলিশ জানিয়েছে, কিছুক্ষণ পর ওই ঘরে ঢোকে সঞ্জয়। সেমিনার হলে ঢুকে দরজা বন্ধের চেষ্টা করেন। লক খারাপ থাকায় দরজা বন্ধ করা যায়নি। প্রথমে তরুণী চিকিৎসককে গলা টিপে ধরেন। অভিযুক্ত ঘুম ভেঙে গেলে তিনি সঞ্জয়ের মুখ চেপে ধরেন। এই কারণে সঞ্জয় মুখে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। সঞ্জয় মুখ চেপে ধরেন ওই চিকিৎসকের। সঞ্জয়ের দুই হাতের নখের আঁচড়ে তরুণী চিকিৎসকের মুখ একাধিক ক্ষত সৃষ্টি হয়। এ সময় সঞ্জয়ের হাত চেপে ধরেন তরুণী চিকিৎসক। তাই অভিযুক্তদের দুই হাতের 6-7টি নখের দাগ পাওয়া গেছে। পুলিশ ধারণা করছে, ধস্তাধস্তির জেরে চশমার কাচ ভেঙে যায়। সেই ভাঙা কাচের তরুণীর চোখে আঘাত লাগে এবং রক্তপাত হয়। চিৎকার করলে মুখ আরও জোরে চেপে ধরে তরুণী।
চিকিৎসকের দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়। এত জোরে গলা টিপে ধরা হয়েছিল যে তার থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় এবং অচেতন হয়ে পড়েন। সেই অবস্থায় তার পোশাক খোলা হয় এবং চালানো হয় বিকৃত যৌন নির্যাতন। এরপর মৃত্যু নিশ্চিত করতে শ্বাসরোধ রোধে খুন করা হয় এই নারী চিকিৎসককে। পরদিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভেতরেই তার অর্ধনগ্ন মরদেহ পড়ে থাকতে দেখেন। এই ঘটনায় আরও কেউ জড়িত থাকার সম্ভাবনা এখনও পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।